দেশি খেজুরের সাথে মিশে আছে শৈশবের অনেক স্মৃতি। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে দেশি খেজুর খায়নি আর খেজুর নিয়ে কোনো ঘটনা ঘটেনি যেটা তার এখনও মনে আছে। বিদেশি খেজুরের বাজার চাহিদায় একদমই অবহেলা করবেন না আমাদের এই পুষ্টিকর দেশি খেজুরকে, কারণ বিদেশি খেজুরের পাশাপাশি এই দেশি খেজুরেও কিন্তু অনেক পুষ্টিগুণ এবং অনেক পুষ্টি সমৃদ্ধ। চলুন বন্ধুরা, আমরা একটু জেনে নেই যে বিদেশি খেজুরের পাশাপাশি আমাদের দেশি খেজুরে কি কি পুষ্টি গুণ আমরা পেয়ে থাকি। বিদেশি খেজুরের মতো দেশি খেজুরও কিন্তু প্রচুর পুষ্টি সমৃদ্ধ একটি ফল। এই দেশি খেজুরে আপনারা পাবেন calcium, sulphur, iron, potassium, phosphorus, manganese, copper, magnesium, vitamin B, folic acid, আমিষ, শর্করা, আরও অনেক পুষ্টিগুণে ভরপুর আমাদের এই দেশি খেজুর। এই দেশি খেজুর কোনো অংশেই বিদেশি খেজুর থেকে কম নয়। তবে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে বিদেশি খেজুরের এই যে শাঁসালো মাংসল অংশটুকু বেশি থাকে, আর আমাদের দেশি খেজুরে এই অংশটুকু মানে এই শাঁসালো অংশটুকু থাকে কম। যেহেতু কম থাকে সেহেতু পুষ্টিটাও কিন্তু আমরা একটা খেজুর থেকে একটু মানে বিদেশি খেজুর থেকে একটু কম পাই। তাই বলে কোনো অংশেই অবহেলা করা চলে না আমাদের এই দেশি খেজুরকে।
এগুলো কেমন থাকে জানি?
কিন্তু প্রচুর পরিমাণে আমরা পাই আমাদের সিজনে এই দেশি খেজুরকে আমরা প্রচুর পরিমাণে পাই। আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমাদের পুষ্টি চাহিদার সাথে সাথে টাকা পয়সাও সেভ করতে পারি।
ওরে আল্লাহ, ঝর্ণার মতো পড়ছে। দে।
Ready, 1 2 3।
এটা হলো ইয়ে না,
ও এদিকে
হুম।
মামা লেগে পাই।
মামারা করে নিছে। আর জায়গা নেই তোমার।
কাঠি কাঠি সারান দেখে। সুযোগ হলে বেশি বেশি দেশি খেজুর খাবেন, আর সম্ভব হলে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিবেন। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে সংরক্ষণ করে আপনারা সারা বছর খেজুর খেতে পারেন, আর পরবর্তী এপিসোডেও আমি দেখাবো যে আপনারা কিভাবে এই খেজুর সংরক্ষণ করে সারা বছর রাখতে পারবেন।